আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি একটি প্রত্যন্ত গ্রামে। তো এখানে একটা ভিন্ন ধর্মীয় উদ্যোগ দেখতে পেলাম আমরা। তো এই ভাই বেগুন উঠাতেছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুকনুজ্জামান।
আপনি পেশায় কি করেন এমনিতে?
পেশায় ছাত্র আমরা এখনো, মাস্টার্স চলমান।
ছাত্র, কিসে পড়েন? তো এই পড়াশোনার পাশাপাশি এরকম উদ্যোগ তো এখন দেখা যায় না বললেই চলে। আপনাদের মাথায় এই মানে চিন্তাটা আসলো কিভাবে যে বেগুনের প্রজেক্ট?
মূলত আমাদের এখানে আমরা চারজন ভাই আছি। আমার বিশেষ করে সুমন ভাই, রানু ভাই, মাসুদ ভাই, তারা সহ মূলত আমরা কিছু প্রজেক্ট করছি। তার মধ্যে বেগুন আছে, আমাদের পেঁপের প্রজেক্ট আছে, তারপর আরও মরিচের প্রজেক্ট আছে। তার মধ্যে এটা এখন বেগুনের প্রজেক্ট একটা। এখান থেকে মোটামুটি দেখা যাচ্ছে ভালো কিছু এখন আশা করা যাচ্ছে আর কি।
আচ্ছা, এখানে এই যে আপনাদের দেখতেছি অনেকে বেগুন উঠাই দিতেছে পাশে, এগুলা আপনারাই কি এরাই করছেন নাকি আরো আছে বাইরে?
এরা বলতে তারা সাহায্য সহযোগিতা করতেছে এবং তারাও শিখতেছে, যাতে ভবিষ্যতে আরো ভালোভাবে করতে পারে, এই জন্য মূলত আসা।
আচ্ছা, এই বেড আকারে করছেন দেখলাম, অনেকে দেখি হচ্ছে বেড করে না। তো এই বেড আকারে করার এবং বেড ছাড়া করার মধ্যে সুবিধা এবং অসুবিধা কি, এগুলো কি জানেন একটু?
মূলত এখন বেগুনটা যে সময় আমরা নিয়ে আসতেছি এটা হলো বর্ষাকাল। এই সময় বেগুন মূলত আসলে চাষাবাদ করে না মানুষ।
হুম হুম হুম
এই বেড না করলে পানি বাজার কারণে দেখা যাচ্ছে বেগুন গাছ টিকবে না, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
যার কারণে বেড করা এবং যাতে পানি না বাজে এবং বেগুনকে ধরে রাখার জন্য যতটুকু করা যায় আর কি।
আচ্ছা, এই আপনি বললেন যে মাস্টার্স করতেছেন, পড়াশোনার পাশাপাশি এরকম কৃষিকাজের সময় দিতে আপনার অসুবিধা হচ্ছে কি? মানে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নাই, আর করা তো লাগবে। এটা করলে দেখা যাচ্ছে একটা অভিজ্ঞতা ভালো হয়, আর অনেক কিছু শেখা যায়।
হ্যাঁ, অনেকে দেখি হচ্ছে পড়াশোনা শেষে শুধু চাকরি নিজের ভবিষ্যৎ হিসেবে দেখে, ওই সেই দিক থেকে আপনি হচ্ছে ভিন্ন ধর্মী এরকম উদ্যোগ নেওয়ার কারণ?
না, দেখা যাচ্ছে চাকরিতে তো আসলে সবাই চান্স পাবে না, এটা একটা বিষয়। আর চাকরির বিষয়টা সীমাবদ্ধ একটা বিষয়। এখানে আমরা সীমাবদ্ধতার মধ্যে না থেকে আমরা দেখা যাচ্ছে যতটুকু যেভাবে করা যায় সামর্থ্যের আলোকে, আমাদের উচ্ছ্বাসের আলোকে যতটুকু করা যায় ততটুকুই।
আচ্ছা, আপনাদের মাঝে মানে আপনারা যারা যারা করছেন তাদের মাঝে কি এখানে কেউ আছে তাদের সাথে কথা?
হ্যাঁ আছে, এই যে আমাদের মাসুদ ভাই আছে, সুমন ভাই আছে।
আচ্ছা, আমরা এখন যাব সুমন ভাইয়ের কাছে, তার কাছ থেকে একটু কথা শুনবো, দেখি তিনি কি বলে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সুমন।
আপনি পেশায় এমনিতে কি করেন?
এমনি কিছু না, শেষ।
পড়াশোনা শেষ? আচ্ছা, আমি যতদূর জানি হচ্ছে সামাজিকভাবে পড়াশোনার পরে মানুষ চাকরির সিদ্ধান্তটাই বাইছে নেয় এবং সমাজ ওইটাই সাপোর্ট করে। সেক্ষেত্রে এরকম ভিন্ন ধর্মী উদ্যোগ আপনার কেমন লাগতেছে?
অবশ্যই অনেক ভালো।
তো আপনার কি মানে এলাকা থেকে পার্শ্ব প্রতিক্রিয়া, সামাজিক মানুষ এরকম কিছু বলে না যে পড়াশোনা কমপ্লিট করা এরকম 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 কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শুধু একটা প্রজেক্ট নাই, এনাদের হচ্ছে বেগুন, মূলা, মরিচ সহ আরো বিভিন্ন আধুনিক পদ্ধতিতে চাষাবাদের একটা মানে ধারা আছে। সেটা হচ্ছে তারা হচ্ছে মানে গ্রামীণ সনাতন পদ্ধতি থেকে বেরিয়ে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছে। তো সেক্ষেত্রে দেখা যায় মোটামুটি যে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে সেক্ষেত্রে কিন্তু ফলন অনেকটাই কম হয়। তো ওই দিক থেকে হচ্ছে চিন্তা করলে এই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করলে ফলন অনেকটাই বেশি পাওয়া যায়।
তো আমাদের সমাজে প্রচলিত একটা ধারা আছে যে পড়াশোনা শেষ করে শিক্ষিত হয়ে কেবলমাত্র চাকরির পিছনেই ছুটতে হবে। তো কৃষিখাতে যদি শিক্ষিত মানুষগুলো আসে, সেক্ষেত্রে যে কৃষিখাতের ব্যাপক একটা বিপ্লব ঘটে, এটা হচ্ছে তার দুর্দান্ত একটা উদাহরণ। এই যে একজন দেখতে পাচ্ছি, দেখি ওনার সাথে একটু কথা বলি।
না না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, নাম কি আপনার?
আমার নাম ফারদিন হাসান ফাহিম।
আচ্ছা, আপনি কি এখানে দেখার জন্য অথবা শেখার জন্য আসছেন যে কিভাবে করে, অথবা আপনার করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
জি, কোনোদিন করি নাই তো তো এই জায়গা দেখে শেখার, প্র্যাকটিক্যাল শিক্ষার মধ্যে একটা আলাদাই আছে। বইয়ে তো অনেক পড়ছি, তো প্র্যাকটিক্যাল শিক্ষা আর বইয়ের শিক্ষার মধ্যে অনেক তফাৎ থাকে।
তো আপনার ধারণা কি হচ্ছে, আপনার যে সনাতন পদ্ধতিতে আগে বেগুন চাষ করতো ক্ষেতের মধ্যে ঢালাও ভাবে, সেই ক্ষেত্রে সেটা ভালো হয় নাকি হচ্ছে বেড আকারে করলে সেটা ভালো হয়?
এটা তো মূলত ভালো বা খারাপ হওয়ার বিষয় না, এটা হচ্ছে সিজনাল হিসেবে যেরকম মানে পরিস্থিতি সেই রকম তার উপরে ডিপেন্ড করে এসব করা হয় আর কি। যখন আর কি ঢালাওভাবে করে তখন বৃষ্টি বাদল হয় না, তখন আর কি বেগুন গাছ মারা যাওয়ার সম্ভাবনা নাই।
ও আচ্ছা
বেগুন মরিচ এগুলা এমন একটা জাতীয় সবজি যে এটা চাষ করলে, পানির মধ্যে চাষ করলে এটা গাছটা মারা যায় 2-3 দিন এইরকমের ভিতরে।
ভাই, বিক্রি করলেন কতগুলো আপনারা, মানে কত টাকা বিক্রি করছেন এই পর্যন্ত?
এটা আমাদের সেকেন্ড চালান মাত্র।
আচ্ছা, মানে এটা তো দ্বিতীয়বার উঠে দিয়েছেন।
হ্যাঁ,
তো প্রথমবারে কত টাকার মতো বিক্রি করছেন?
প্রথমবারের মতো 2 মনের মতো হয়েছে, 2 মন 20 প্লাস
হ্যাঁ,
শেষ চালান নিয়ে আসছি দুইটা।
মোটামুটি। হ্যাঁ, এখন তো গেলে তো তোমার 1600 টাকা মন।
1600 টাকা মন। তো আরো কতবার উঠানো যাবে এই প্রজেক্ট থেকে?
2 মাস থাকলে ইনশাল্লাহ প্রতি হাটে উঠানো যাবে, মঙ্গলবার বেশি।
2 মাস, মানে হচ্ছে আপনারা হচ্ছে 3 দিন পর পর উঠান। তো আমরা অনেক কিছুই শিখলাম, জানলাম এবং বুঝলাম। তো এরকম আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা কিন্তু আমাদের হচ্ছে করা দরকার সবারই, বিশেষ করে হচ্ছে চাকরির যে বাজার, বর্তমান বাজারে চাকরির যে হচ্ছে চাহিদা, ব্যাপক প্রতিযোগিতা, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিযোগিতার মধ্যে সবাই যে চাকরি হবে সবারই যে হবে এরকম কোনো কথা নেই। তবে শিক্ষিত মানুষ যে কৃষিকাজ করতে পারে এটা হচ্ছে তার একটা মানে বাস্তবিক প্রমাণ। তারা হচ্ছে অনার্স, মাস্টার্স কমপ্লিট এবং গ্রাজুয়েটেড পার্সন। তাদের সাথে কথা বলেও ভালো লাগলো, তাদের কথা বলার মানে ভাবভঙ্গিও আলাদা। তারা যে চাষাবাদ করতেছে এটা সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছে, এটাতে হচ্ছে লাভও বেশি। আর আমি যতদূর জানলাম এটা হচ্ছে অফ সিজনাল ফলন, মূলত এই সিজনে কেউ এই কাজগুলো করে না, যার কারণে বেড আকারে করছে, তাতে পানি জমার কারণে গাছগুলো মারা না যায়। আরেকটা বিষয় হচ্ছে সামাজিক প্রতিবন্ধকতার বিষয়, তাদেরকে জিজ্ঞেস করতে অনেক কিছুই বললো, বিশেষ করে সমাজের মানুষ কে কি বলবে এটা ভাবে অনেকে অনেক কিছু করে না। তো সেক্ষেত্রে আপনারা যদি ওটা ভাবেন যে সমাজের মানুষ আপনাকে কে কি বললো সেটা ভাবে থাকলে কিন্তু আপনাদের কাজ হবে না, ঠিক আছে? তো মানুষের কথায় কান না দিয়ে আপনার মাথায় যেটা আছে, যেটা করার চিন্তা ভাবনা আছে সেটা এখন থেকে শুরু করে দিন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে।